আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনোভা। এবারে জানাবো খবরের বিস্তারিত। মহান স্বাধীনতা দিবস আজ, বীর বাঙালির গর্জে ওঠার দিন। ৭১-এ ২৬শে মার্চই স্বাধীনতা সার্বভৌম Bangladesh প্রতিষ্ঠার চূড়ান্ত লড়াই শুরু হয়েছিল। স্বাধীনতা ৫৪ বছরে এসে শ্রদ্ধা ভালোবাসায় বীর সন্তানদের স্মরণ করছে জাতি। সাভারে জাতীয় স্মৃতিসৌধে বীর সন্তানদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
২৬শে মার্চ স্বাধীন সার্বভৌম Bangladesh প্রতিষ্ঠার চূড়ান্ত লগ্ন। বাঙালি জাতির জন্য এই ভোর গর্জে ওঠার স্বাধীনতার স্বাদ নেবার। ১৯৭১-এ মহান মুক্তিযুদ্ধে যারা অকুতোভয়ে জীবন উৎসর্গ করে এনেছিলেন একটি স্বাধীন Bangladesh, বুধবার প্রত্যুষ থেকে পুরো জাতি তাদের স্মরণ করে। ভোরের আলো ফোটার আগেই কঠোর নিরাপত্তায় ঘেরা সাভার জাতীয় স্মৃতিসৌধে উপস্থিত হন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় তাকে স্বাগত জানান সেনা, নৌ ও বিমান বাহিনী প্রধান। ভোর ৫টা ৫০ মিনিটে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন রাষ্ট্রপতি। জানানো হয় সশস্ত্র সালাম। বিয়োগলের সুরে স্মরণ করেন তাদের আত্মত্যাগ। এ সময় উপস্থিত ছিলেন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, উপদেষ্টা পরিষদের সদস্য, প্রধান বিচারপতি, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং বিভিন্ন দলের রাজনৈতিক নেতারা। এর কিছুক্ষণ পর ভোর ৬টা ১০ মিনিটে জাতীয় স্মৃতিসৌধে হাজির হন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রদ্ধা নিবেদন করেন ৭১-এ মুক্তিযুদ্ধে শহীদ হওয়া রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তানদের প্রতি। পরে কুশল বিনিময় করেন সবার সাথে, সই করেন পরিদর্শন বইয়ে। একে একে বীরদের প্রতি শ্রদ্ধা জানান উপদেষ্টা পরিষদের সদস্য ও অন্যান্যরা। অদম্য বাঙালির কাছে এক অনিঃশেষ শক্তির নাম ২৬শে মার্চ, যেই শক্তি বুকে নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে বাঙালি জাতি। তাই কারো কাছেই মাথা নত নয়, অর্জন আর মর্যাদায় বিশ্বের সবাইকেই একদিন ছাড়িয়ে যাবে Bangladesh. এই স্বপ্ন আর বিশ্বাস লালিত হচ্ছে প্রতিটি বুকে। মনিরুল সোহাগ, DBC news, জাতীয় স্মৃতিসৌধ, সাভার, ঢাকা।
২৪শে গণঅভ্যুত্থানকে যারা ৭১-এর মুখোমুখি করতে চান তাদের উদ্দেশ্য অসৎ বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আর বিএনপি নেতা মির্জা আব্বাস বলেছেন, ৭১কে ছোট করতেই দ্বিতীয় স্বাধীনতার কথা বলা হচ্ছে। স্বাধীনতা দিবসে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানানোর পর এসব কথা বলেন তারা। এদিকে বিএনপি মহাসচিব বলেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট। রোডম্যাপ না দিলে সংকট কাটবে না।
মহান স্বাধীনতা দিবস ও গৌরবময় জাতীয় দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে ৭১-এর বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ৭১-এর সাথে যারা ২৪কে মুখোমুখি করতে চান তাদের সমালোচনা করেন। কথা বলেন সংস্কার, বিচার ও নির্বাচন নিয়ে।
আমরা দেখতে পাচ্ছি যে একদিকে ক্ষমতায় যাওয়ার জন্য এক ধরনের নির্বাচনকে চাপিয়ে দেওয়া হচ্ছে, বিচার এবং সংস্কার প্রশ্নকে পাশ কাটিয়ে, অন্যদিকে ফ্যাসিস্ট শক্তির পুনর্বাসনের জন্য নানা ধরনের পায়তারা চলছে। আমরা মনে করি এই সব কিছুকেই প্রতিহত করবে জাতীয় নাগরিক পার্টি এবং ২৪-এর গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়েই আমরা এগিয়ে যেতে চাই।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, দেশে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। যারা এসব কথা বলে তারা ১৯৭১-এর ২৬শে মার্চকে ছোট করতে চায়।
আগে ৫ই আগস্ট, জুন জুলাই আগস্টের মধ্যে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে আমরা নতুন করে আমরা স্বৈরাচারকে তাড়িয়ে একটা নতুন একটা আস্বাদ পেয়েছি। অনেকে বলে দ্বিতীয় স্বাধীনতা, আসলে আজকে স্বাধীনতা দিবস প্রমাণ করবে যে দ্বিতীয় স্বাধীনতা বলে Bangladesh এ কিছু নাই।
মির্জা আব্বাস বলেন, রাজনৈতিক কারণে দলগুলোর মধ্যে মতপার্থক্য থাকতে পারে, তবে দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
যার যার মতাদর্শ থেকে তারা মানে একটা কথাবার্তা বলে যাচ্ছে, এটা অনৈক্য আমি বলবো না।
এদিকে স্বাধীনতা দিবস উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানিয়েছে বিএনপি। পরে দলের মহাসচিব আশা প্রকাশ করে বলেন, অন্তর্বর্তী সরকার শিগগিরই সুষ্ঠু ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে।
জনগণের যে আকাঙ্ক্ষা একটি গণতান্ত্রিক সরকার, সেই গণতান্ত্রিক সরকারে যত দ্রুত ফিরে যাওয়া যাবে আমাদের সমস্যাগুলো ততই সমাধান হবে বলে আমরা বিশ্বাস।
Meher Moni, DBC news, Dhaka.
Ramzan জুড়ে শরবত বা জুসের বায়না সবার আগে, আর সেই শরবত ও জুস যদি সুন্দর একটা জগে প্রেজেন্ট না করি তবে জোশ হবে কি করে? আরএফএল জগ, জুস রাখার জোশ জগ।
সারা দেশে উদযাপিত হচ্ছে মহান স্বাধীনতা দিবস। বিনম্র শ্রদ্ধায় স্মরণ করা হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তানদের। রাজধানীতে কুচকাওয়াজ না হলেও চট্টগ্রাম, রাজশাহী সহ বিভাগীয় শহরগুলোতে ছিল কুচকাওয়াজের আয়োজন। দেশবাসীর প্রত্যাশা, পরিবর্তিত প্রেক্ষাপটে স্বাধীনতার সুফল যেন পৌঁছায় সর্বস্তরে।
সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে ৩১ বার তোপধ্বনির মধ্য দিয়ে চট্টগ্রামে মহান স্বাধীনতা দিবসের আনুষ্ঠানিকতার শুরু হয়। শ্রদ্ধায় স্মরণ করা হয় জাতির শ্রেষ্ঠ সন্তানদের।
মুক্তিযুদ্ধের শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছে রাজশাহীর মানুষও। কুচকাওয়াজ দিয়ে শুরু হয় অনুষ্ঠান। রংপুরে শহীদ মিনারে শ্রদ্ধা জানান প্রশাসন, বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতা কর্মীসহ সর্বস্তরের মানুষ।
1971 সালের 25শে মার্চ কাল রাত্রিতে পাকিস্তানি হানাদার বাহিনী এদেশের নিরীহ নিরস্ত্র মানুষের উপর নৃশংস গণহত্যা পরিচালনা করে, যার ফলশ্রুতিতে এদেশের আপামর জনসাধারণ স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে, হাতে তুলে নেয় অস্ত্র, ছিনিয়ে আনে স্বাধীনতা।
আজকের এই দিনে নতুন আঙ্গিকে আমরা এই স্বাধীনতা দিবস উদযাপন করতেছি, যেখানে 71 এবং 24, যদিও একটার সাথে একটা মেলানো যাবে না, কিন্তু একটা আর একটার আমি মনে করি পরিপূরক।
স্বাধীনতা দিবসের প্রথম প্রহরে সিলেট নগরের কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানায় সর্বস্তরের মানুষ। আর ময়মনসিংহে তোপধ্বনির মধ্য দিয়ে দিনের কার্যক্রম শুরু হয়। পরে মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধে বীর শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ। খুলনায় সূর্যোদয়ের সঙ্গে গল্লামারী বধ্যভূমির স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করা হয়। জেলা স্টেডিয়ামে ছিল জাতীয় পতাকা উত্তোলন ও কুচকাওয়াজের আয়োজন। এদিকে বরিশালে জেলা প্রশাসকের কার্যালয় সংলগ্ন শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিফলকে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়।
ব্যক্তিবর্গ, এর সাথে রয়েছে সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত তালিকা বাতিল করে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা রয়েছে তাদেরকে তালিকাভুক্ত করা এবং তাদেরকে সেই সুযোগ সুবিধা দেওয়া।
পার্বত্য জেলার রাঙামাটি ও খাগড়াছড়িতে তোপধ্বনি ও সকল বীর শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা জানান সর্বস্তরের মানুষ। এছাড়া চুয়াডাঙ্গা, বাগেরহাট, জয়পুরহাট, মৌলভীবাজার ও পটুয়াখালী সহ সারা দেশে নানা আয়োজনের মধ্য দিয়ে শ্রদ্ধায় জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করেছেন মানুষ। Himadri Raha, DBC news desk.
পরিবার ও স্বজনদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করতে রাজধানী ছাড়ছেন নগরবাসী। ঈদযাত্রার তৃতীয় দিনে ভিড় বেড়েছে কমলাপুর রেল স্টেশনে। স্টেশন ম্যানেজার জানিয়েছেন, বুধবার সকাল থেকে নির্ধারিত সময়ে ছেড়ে গেছে সব ট্রেন। শুধু তিতাস কমিউটারের ট্রেনের কমলাপুর পৌঁছাতে দেরি হয় ৪৫ মিনিট। বৃহস্পতিবার থেকে দুটি বিশেষ ট্রেন ছাড়বে। ঈদযাত্রার তৃতীয় দিনে ঢাকা থেকে ৬৯ ট্রেন সারা দেশে ছেড়ে যাচ্ছে, যার মধ্যে ৪৩টি আন্তনগর এবং মেল কমিউটার ২৬টি। মহান স্বাধীনতা দিবস ২০২৫ উপলক্ষে বিমান বাহিনী নির্বাচিত অনারারি ফ্লাইং অফিসার এবং মাস্টার ওয়ারেন্ট অফিসার পদবীর ১০ কর্মকর্তাকে অনারারি কমিশন প্রদান করা হয়েছে। বুধবার সকালে বিমান বাহিনীর সদর দপ্তরের হলে নির্বাচিত কর্মকর্তাদের র্যাঙ্ক বেজ পরিয়ে দেন সহকারী বিমান বাহিনী প্রধান air vice marshal Mohammad Sharifuddin Sarkar. এ সময় সহকারী বিমান বাহিনী প্রধান আশা প্রকাশ করে বলেন, কমিশন প্রাপ্ত কর্মকর্তারা অতীতের মতো বিমান বাহিনীর উন্নয়ন অগ্রযাত্রায় ভূমিকা রাখবেন। পাশাপাশি দেশের আকাশসীমা রক্ষায় বিমান বাহিনী প্রতিটি সদস্যকে সতর্ক থাকার আহ্বানও জানান তিনি। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv, আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলেই। সঙ্গে থাকুন।